প্রশ্ন নম্বর 9, 9 বলা আছে 1 হতে বড় 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 6 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য, 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। তাহলে 30 দ্বারা বিভাজ্য কয়টা আছে সেটা আমরা বের করব। এই 1000কে যদি আমরা 30 দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে 33 পয়েন্ট সামথিং, তাহলে আসবে 33টা সংখ্যা। আর বলা হচ্ছে 16 দ্বারা বিভাজ্য নয়, তাহলে 30 দ্বারা বিভাজ্য এবং 16 দ্বারা বিভাজ্য এমন সংখ্যা বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের আসবে 30 আর 16, এটা যদি আমরা লসাগু করি তাহলে আসবে 2 15 8, আর যায় না, তাহলে 2 ইন্টু 15 গুণ 8 ইকুয়ালস আসবে হচ্ছে 240। তো এই 1000কে যদি আমরা 240 দ্বারা ভাগ করি তাহলে পাওয়া যাবে হচ্ছে 4 দশমিক সামথিং। সেক্ষেত্রে 4টা সংখ্যা থাকবে যেগুলি 30 দ্বারা বিভাজ্য, 16 দ্বারা বিভাজ্য। তাহলে 30 দ্বারা বিভাজ্য কিন্তু 16 দ্বারা বিভাজ্য নয়, এমন হিসাব করলে এখান থেকে আমরা 4 বাদ দিব, থাকবে হচ্ছে 29, অর্থাৎ সংখ্যা হবে হচ্ছে 29। এটা অপশনে নেই, 29 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর।